Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর এখন টাইম হচ্ছে 10:35। তো এখন থেকে আমি আমার ডেলি ব্লগটা স্টার্ট করছি। আজকে উঠেছি হচ্ছে কটার দিকে ঠিক ঘড়ি দেখিনি, 10টা বেজে গেছে। আজ উঠতে একটু দেরি হয়েছে অবশ্য, 10টা 5 মনে হয় বাজে। যখন আমাকে মা ফোন করে 10টার দিকে, তখন আমি উঠলাম আর কি। মা ফোন করছে সকালে, তখন ঘুম ভাঙছে, এরকম হচ্ছে। তো যাই হোক, উঠে আজকে ভাত করে নিয়েছি এখানে, এক্ষুনি জাস্ট ভাতটা নামালাম। আর আজকে এখনো চা করিনি, সোমনাথ উঠে গেল স্নান করতে। আর এখানে দেখো রান্না চাপালাম, পেঁয়াজ আর আলুটা ভাজছি, ওটা ভেজে গুঁড়ো মশলা দিয়ে তারপরে বড়াটা করবো। ব্যাস, আজকে আর কিছু করবো না। আর এখন তো চাউমিনও বানানো যাবে না, অনেক দেরি হয়ে গেছে। তো তার জন্য আজকে ম্যাগি করে খেয়ে যাবো। আর বিছানার অবস্থা প্রচুর খারাপ, এখনও বিছানা তুলবো, এটা চাপিয়ে দিয়েছি, এটা হোক। এখন বিছানা তুলবো, ঘরগুলো ঝাঁট দেবো, অনেক কাজ আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
শ্বশুরবাড়িতে উঠতে হয় 7টার সময়, হ্যাঁ। আর এখানে এসে উঠছি কটায় বলো তো? এখানে এসে উঠছি হচ্ছে 10টা 9টা, যখন ইচ্ছে হচ্ছে। এরপর যখন যাব তখন যা অসুবিধা হবে কদিন, যখন যাব তখন ঘুম থেকে উঠতে সত্যি অনেক অসুবিধা হবে। অভ্যাসটা ছেড়ে যাচ্ছে না, এই যে সকালে ওঠা অভ্যাসটা ছেড়েই যাচ্ছে পুরো একদম। কি জানি এরকম কেন হচ্ছে। আসলে অনেক রাত করে ঘুম হচ্ছে না, শ্বশুরবাড়িতে তো রাত করে ঘুম হয়, কিন্তু কি বলো তো ওখানে না ওই 11টা 12টার মধ্যে যতই ভোরে ঘুমাই ঠিক একটা টাইম থাকে যে না এত বেলা অবধি ঘুমোনো যাবে না, এটাই মনে ভাবি। আগে তো 6টার সময় উঠতে হতো, এখন নয় 7টা। তোমাদের দাদা বলে 7টার সময় উঠবা, ওই জন্য 7টার সময় উঠি। কিন্তু এখানে যে 9টা 10টা, কখনো মন চাইছে 11টা, যখন ইচ্ছে হচ্ছে তখন উঠছি। কিন্তু এই অভ্যেসটা খারাপ হয়ে যাচ্ছে। এটা তো আর কোনো ই নেই। এখানে ভাবছি 12টা থেকে ডিউটি আছে, তো তার মানে তো 10টার সময় উঠলে, 9টার সময় উঠলে আমার 3 ঘন্টার মধ্যে সব কাজকর্মই হয়ে যায়, এটাই ভাবি। বেফালতু আর দুজনের তো বেশি কাজ থাকে না, তো এই জন্য ধরো একটু লেট করে উঠি আর অনেক রাত করেও শোই। এখানে কেউ বলার নেই, ওই জন্য যা মনে আসে তাই করি, তাই না? যেহেতু ওখানে ধরো বলার একটা নিজেরও খারাপ লাগার বিবেক থাকে, সবাই উঠে যায়, আমি যদি না উঠি কেমন একটা লাগে না, যতই আমি থাকি না কেন। তো তার জন্য একটু সকাল সকাল ওঠারই চেষ্টা করি ওখানে, তবুও হয়ে উঠতে পারে না। কিন্তু এবার গিয়ে যে অভ্যাসটা এত খারাপ হয়ে যাবে, আমি ভাবছি আমার কত কষ্ট হবে। এখন এই 9টার সময় উঠছি, ওখানে গিয়ে তো আর 9টার সময় ওঠা যাবে না, ওখানে আমাকে সকালে উঠতে হবে, তখন একটু কষ্ট হবে। এখনও ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, আমার যবে থেকে বিয়ে হয়েছে লাস্ট 4 বছর থেকে, তবে থেকেই ফোনে অ্যালার্ম দিচ্ছি, জানো তো।
তো ফ্রেন্ডস দেখো, এখন আমার বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া সব হয়ে গেল। আর এখানে আমি তরকারিতে জলও দিয়ে দিচ্ছি, জল দিয়ে একটু সেদ্ধ দিয়েছি, বেশি কিছু মশলা দিইনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কা, লবণ এগুলো দিয়েছি, একদম নিরামিষ মতো করবো। দিয়ে ওটা একটু সেদ্ধ হয়ে আসলে এটাকে ভেঙে ভেঙে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আজকে রান্না। ও আসুক, এবার আমি যাবো স্নান করতে।
বাইরে তো আজকে রোদ উঠেছে প্রচুর, রাত্রেবেলা বৃষ্টি হচ্ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল, আবার আজকে দেখছি রোদ এখন। চলো পরে আসছি। তো বন্ধুরা দেখো এখন টাইম হচ্ছে 11:36 বাজে, ব্রাইটনেসটা বাড়াই। আর স্নান টান করে ম্যাগি খেয়ে দিয়ে বেরিয়ে এলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেননা আমি তারপর ফোনে চার্জ দিয়ে দিয়েছিলাম, মানে ফোনটা চার্জে লাগিয়ে সব করছিলাম, এতক্ষণে চার্জ দিয়ে খুললাম, আমার ফোনে এখনও ফুল চার্জ হয়নি, তো ফোনে চার্জ ছিল না, তার জন্য চার্জে দিলাম। আর দিয়ে সব কাজকর্ম করে রেডি হয়ে এক্ষুনি বেরোলাম। আর আজকে নাইটিও পরাই করা হয়নি, জামা টামা পরেই খাওয়া দাওয়া করে মানে স্নানটা করে আগে রেডি হয়েছি, তারপর খাওয়া দাওয়া করে তারপর তো ফোনটা দেখছি, তো ফোনটা চার্জ হয়েছে 70%। তো বললাম হোক, ওতে নিয়ে আসবে, তাছাড়া কী করবো বলো। যাই, আমার বর আসছে, আসুক। মেঘ লাগিয়ে দিল তো, বাইরে মেঘলা, এক্ষুনি রোদ ছিল, এক্ষুনি এত মেঘ করে দিল আকাশটা। তো এই আর কি, আমার বর আসবে এখন, আসুক, আমি দোকানে যাই। আজকে একটু দেরি হয়ে গেছে, কিছু রান্নাও করতে পারলাম না, ভাবলাম একটু ডাল করবো, ডালও হলো না। যাই হোক দেখা যাবে, আমার আর সোমনাথের হয়ে যাবে, তার জন্য। আর সোমনাথ একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে জানো তো, আর ওটাকে আমি একদম শুকনো শুকনো, মানে শুকনো বলতে হালকা ঝোল করেছি মানে, কিন্তু ও কীভাবে খাবে তাই ভাবছি আমি। তো বললো তো খেয়ে নেবে, দেখা যাক কী করে। চলো দোকানে যাই, দিয়ে তারপরে আসছি, ঠিক আছে? টুকটুক করে হাঁটি। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 9:45, আর দোকান থেকে আমরা এতক্ষণে বাড়ি যাচ্ছি। আমার বড় কাজ ছিল, তো তার জন্য প্রচুর লেট। আর আসার পথে সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। আর এসে না খুব খিদেও পেয়েছে, তো সেই কোন দুপুরে ভাত খেয়েছি, তো তার জন্য এখন কিছু খাবার কিনলাম, দিয়ে একবারে বাড়ি যাচ্ছি। ও যাচ্ছে সাথে, আগে আছে আমি পেছনে আছি। আর ডিমও নিয়েছি, তো কী কী নিয়েছি সেটা তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? আর ভাল লাগছে না। আর বাইরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে, বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটু আগে বৃষ্টিটা কমেছে। পুরো জায়গায় জায়গায় একটু একটু জল জমেছে, খুব একটা জল জমেনি, বিকেল হয়েছে তো ওই মোটামুটি 6টা থেকে 7টা অবধি হবে, 1 ঘন্টা একদম টানা এত ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হলো যে কিছু বলারই নেই।
আবার এটি একটু অফ আমাকে করতেই হবে। ঠিক আছে চলো রুমের কাছে যাই, পরে আসছি।
তো আজকে রাত্রের ডিনারে আছে আলু ভাজা আর পরোটা। আমি আমার বড় জন্য নিয়ে এসেছি, দুজন মিলেই খাবো আর কি। আর আলুটা জানো তো একটু সেদ্ধ হয়নি, একটু সেদ্ধ হতো আরও। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আসছি।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 11:28। তো এখন আমি আসলাম ব্লগটা শেষ করতে, মানে দোকান থেকে এসে তো রুটি নিয়ে এসলাম, তো রুটি নিয়ে তারপরে শুয়ে পড়েছিলাম, মানে এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে একটু শুয়ে আছি, এখনও শুয়ে আছি, এখনও কোনো কাজ হয়নি, বাসনও ধোয়া বাকি আছে, আর বাসন বেশি নেই, টিফিন কটায় আছে, ধুলে ধুবো না ধুলে থাকবে, দেখা যাবে। আর যেটা বলছিলাম, আজকে দোকানে কাজের খুব চাপ ছিল, খুবই চাপ ছিল। 7টার সময় এক্সটেনশন নিল, দিয়ে 9টার সময় শেষ হলো। যে মেয়েটা কাজ করে আরেকটা, সে তো চলে গেল বাড়ি 8টার সময়, ফেসে যায় আমরাই। তো যাই হোক, কি আর করা যাবে, কাজ থাকলেও করতে হবে। আর বাইরে বৃষ্টিও পড়ছিল, আবার ওখান থেকে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেল, মোটামুটি কতটা 9:30 তো বাজলো, দেখতেই পেয়েছো তোমরা টাইমটা তখন বলেছি। দিয়ে এসে ফ্রেশ হলাম, খেলাম দিলাম, শুয়ে আছি। আজকে তো কোনো কিছুই শেয়ার করা হয়নি সারাদিন, সেই সকালে গিয়েছি আর এখনই আসার টাইমে আমার বর ওখানে আছে, আমার খুব ঘুমও পাচ্ছে, এত খাটাখাটনি হয়েছে না, আমি একটু ঘুমোবো, খুব ঘুম পাচ্ছে, হাই উঠছে, এবার বিছানা করে ঘুমাবো। তো যাই হোক, আজকের ব্লগটা অনেকটাই ছোট, অনেকটাই ছোট হয়ে গেছে, কি আর করা যাবে, মনে হয় না 10 মিনিটও পেরোবে। তো যাই হোক, যতটুকুই হবে কালকে আপলোড দেওয়ার কথা। আর কালকে কী বার, হ্যাঁ আজকে তো রবিবার ছিল, যেহেতু আজকে বাজার যাওয়ার কথা ছিল, যেহেতু আমরা সপ্তাহে বাজার যাই, সেটাও যেতে পারলাম না। ঝোলা নিয়ে গেছি আজকে, মনে করো সকালবেলা ঝোলা নিয়ে গেছিলাম যে না আজকে বাজার যাব, কিন্তু আর হলো না। আজকে তো কাজ থেকে বেরোলাম অত রাত্রে, আবার অতটা দূর, আর বাজারও অনেক রাত্রে খোলা থাকবে না। আর শনিবার রবিবার না, আর এখন এই সপ্তাহটা নেলসের উইক চলছে, তো তার জন্য কাজের চাপটা একটু বেশি, নাহলে অন্যদিন রবিবার তো ছুটি হয়ে যায়, 8টার মধ্যেও হয়। এবার 9:30 বেজে গেছে, তাই আমি ভাবছিলাম বাজার তো এখন আর যাওয়াই হবে না, আর বৃষ্টিও পড়েছে, বাজার বসবে না, কোনো সবজিও বাড়িতে আনা হলো না, ভাবছিলাম কত কিছু নেবো আজকে, তো আবার সেই সামনের সপ্তাহে এখান থেকে বাজার করে করে এখন করতে হবে। আর এখানে জানো তো বাজার পাওয়া যায়, মানে ওখানে যেমন যায় তো সেখানে বাজার বসে, তো সেখানে যেমন বাজার বসে, এখানে তো বাজার বসে না, এখানে ঠেলা গাড়িতে নিয়ে বসে, তো তার জন্য এখানে সব রকম সবজি ফবজি থাকে না, আর বেশি করে নিয়ে আসাও হয় না, তো এই আর কি। তো দেখা যাক কী করা যাবে, এই সপ্তাহটাও চালাতে হবে। আলু আছে, আলু অল্প মতো আছে, আর পেঁয়াজও আছে, ওই টুকিটাকি সবজি আর কী বলে সবজি টমেটো এসব নেই। তো আসার সময় ঘুম পাচ্ছে। আসার সময় ডিম নিয়ে এসেছি, সেই ডিমটা আছে, কালকে সকালে ডিমেরই একটা কিছু করব, ব্যাস। আর তো কিছু সবজিও নেই। আর এই দেখো নেল পলিশ এটা লাগিয়েছিলাম, এই দেখো এটা দেখতে পাচ্ছ, এটা উঠে গেছে। আজকে নেল পেডিকিউর করছিলাম তো একটা নেল ই করতে করতে আরেকটা উঠে গেছে। ওদের নেলসে করে তো তো আমারটা উঠে যায়, তো কি আর করা যাবে। তো ফোনে ব্যস্ত, এখন বিছানা হবে, এখন একটু ফ্যান ট্যান লাগিয়ে একটু শোবো। তো চলো অনেক কথাই বলে ফেললাম, আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে।